আজকে আসাদ আব্দুল্লাহ শুনছেন না বলতে জামাত ইসলাম জামাত ইসলাম কি ইসলামী দল ইয়া জামাত ইসলাম ইসলামী আর কি ইসলামিক দল না কিছু জানেন না এটা প্রশ্ন করে দিল এটা আন্দোলন যখন করছে সব প্রোডাকশন দিয়েছে তারা সর্বশেষ পর্যন্ত যখন এই বিএমপি ঝামেলা করে তখন প্রোডাকশন দিয়েছে আর এখন বলে জামাত ইসলাম কি ইসলামী দল মানে বেঁচে গেলে সব শেষ তার মানে কি এই ধুকে দেওয়া হইছে করো তোমরা এই কাজগুলো করো তোমরা এগুলো করো তোমরা এই হুজুরদের মধ্যে মানুষের মধ্যে ধারণা দিয়ে দাও এটা না মানুষের মধ্যে তোমরা আমাদের ভারতীয় মহাদেশের সেরা এই মঙ্গল সম্রাট ছিল জাহাঙ্গীর সম্রাট জাহাঙ্গীর সম্রাট জাহাঙ্গীর কাছে একজন হিন্দু মহিলা আসলেন সম্রাট আমার ছেলে আপনার সেনাবাহিনীতে যোগদান করেছে কিন্তু প্রতিদিন রাত্রে একটা ছেলে এসে আমার বউকে আমার ছেলের বউকে কি করে দর্শন করে আপনি এটার বিচার করবেন সম্রাট রাতে গিয়েছেন রাতে গিয়ে বুড়িকে বললেন আমার চোখটা বেঁধে দাও তারপরে তারে কি করলেন হত্যা করলেন হত্যা করার পর চোখটা খোলার পরে মুখটা দেখলেন এরপর আমাকে একটু পানি দাও পানি খেলেন তখন মহিলা বলল আপনি এটা কেন করলেন তিনি বলেছেন যে আমার আমার রাজপ্রাসাদের পাশে ঘটনা আমি ভেবেছিলাম আমার ছেলে ছাড়া এ কাজ কেউ করার কথা না কারো সাহস হওয়ার কথা না এই জন্য আমি চোখ বেঁধেছিলাম আমি যখন আমার ছেলেকে মারবো মারতে গিয়ে যদি আমি দেখি এটা আমার ছেলে তাহলে আমি নাও মারতে পারি এই জন্য আমি চোখটা কি বেঁধে নিয়েছিলাম তারপর যখন চোখ খোলার পর যখন দেখলাম আমার ছেলে না তখনই আমি পানি খেয়ে শুক্রিয়া আদায় করলাম তখন বলছে তোমরা একটা হিন্দু আমার রস্টে তোমরা সবচেয়ে বেশি নিরাপত্তা বোধ করবা এই জন্য ভারতীয় বোমাদের সাতশো আটশো বছর মঙ্গলার সম্রাট শাসন করেছেন কয়জন হিন্দু থেকে জোর করে মুসলমান বানাইছেন আর আমরা আজকে হিন্দুদেরকে নিয়ে একটা কথা বললে বলে মা এ তো শেষ ইসলাম থেকে খারিজ হয়ে গেছে ইসলাম থেকে খারিজ হয়ে গেছে আল্লাহ রাসুলের একজন খ্যাতমতকারী ছিলেন ইহুদি বাচ্চারা যখন অসুস্থ হয়ে মারা যাচ্ছেন আল্লাহ রাসুল গিয়েছেন তাকে দেখতে তখন আল্লাহ রাসুল তাকে অনুরোধ করলেন যে বাবা তুমি পারলে ইসলামটা গ্রহণ করে নাও শেষ সময় তখন ছেলেটা বাবার দিকে তাকালো বাবা বলছে মোহাম্মদ যেটা আছে সেটা করো পরে ইসলাম গ্রহণ করেছেন মারা গিয়েছেন তার মানে আল্লাহ রাসুল তো জোর করেন নাই আজকে যদি কোনো আলেম যদি একজন ইহুদি বা কাউকে এভাবে রাখে আপনি কি বলবেন আপনি কী বলবেন ওই তো স্ট্যাম্পে খারিজ হয়ে গেছে কাফের হয়ে গেছে মানে একটা শব্দ মুখ থেকে বের করলে কাফের বানা দিচ্ছি তাহলে মনে রাখতে হবে আরেকজন হাসিনা আমাদের জন্য আসবে পারবেন তো হ্যাঁ অনেক কথা বলেছে অনেক কথা বলার প্লান ছিল হ্যাঁ কিন্তু আসলে সময়ের স্বল্পতা আপনাদের সভাপতি কথা বলবেন হ্যাঁ আমার অনেক প্লান ছিল অনেক কথা বলবো আপনাদের সাথে হ্যাঁ কিন্তু সেটা আর বললাম না আরেকদিন ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হলে আরো কথা বলবো ইনশাল্লাহ সকাল